হরে কৃষ্ণ। রাস পূর্ণিমা কবে, কাত্যায়নী ব্রত কবে পালন করতে হবে, কিভাবে কাত্যায়নী ব্রত পালন করতে হয় এবং পূর্ণিমা তিথির সময়সূচি, কার্তিকের পূর্ণিমা তিথির সময়সূচি আজকে আমরা জানবো এবং কোন দিন থেকে ভগবানকে শীতবস্ত্র অর্পণ করতে হয়, ময়ূর পাখা দিয়ে ব্যজন বন্ধ রাখতে হয়, সেই সম্পর্কে আজকে আমরা জানবো। তো এই বছরের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে ষোলো নভেম্বর শনিবার থেকে শুরু হবে কাত্যায়নী ব্রত। তো আমরা শ্রীমদ্ ভাগবত থেকে দেখতে পাই যে বৃন্দাবনে যারা কুমারী কন্যারা ছিলেন, অবিবাহিতা ব্রজ গোপিকারা বা ব্রজ গোপ কুমারী কন্যারা, তারা এই কাত্যায়নী ব্রত এক মাস ব্যাপী পালন করেছিলেন এই অগ্রহায়ণ মাসে, মার্গশীর্ষ মাসে। কেন? ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য তারা বিশেষভাবে কাত্যায়নী মায়ের পূজা করেছিলেন, দুর্গা মায়ের পূজা করেছিলেন, অর্থাৎ ভগবানের অন্তরঙ্গা মায়া শক্তি যোগমায়া দেবী কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন, অষ্টভুজা কাত্যায়নী দেবীর তারা পূজা করেছিলেন। তো কিভাবে তারা পূজা করেছিলেন, কিভাবে ব্রত পালন করেছিলেন, সেই সম্পর্কে আমরা শ্রীমদ্ ভাগবত থেকে জানবো। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের দা বিংশতিতম অধ্যায়ে, বাইশতম অধ্যায়ে এই সম্পর্কে উল্লেখ রয়েছে। তো এই পূর্ণিমা থেকে বিশেষভাবে ভগবানকে শীতবস্ত্র অর্পণ করা হয়। হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের পঞ্চম শ্লোকে এই সম্পর্কে উল্লেখ রয়েছে যে কার্তিক মাসের পূর্ণিমা থেকে ভগবানকে শীতবস্ত্র অর্পণ করা হয়। তো আপনারাও বাড়িতে ভগবানকে শীতবস্ত্র অর্পণ করতে পারেন এই কার্তিকের পূর্ণিমা থেকে। আর শ্রী পুরুষোত্তম ক্ষেত্র পুরীধামে বিশেষভাবে অরুণ ষষ্ঠী থেকে ভগবানকে শীতবস্ত্র অর্পণ করা হয়ে থাকে। কিন্তু সারা বিশ্বের সকল রাধাকৃষ্ণ মন্দিরে, গৌরনিতাই মন্দিরে বা অন্যান্য মন্দিরে এই কার্তিকের পূর্ণিমা থেকে ভগবানকে শীতবস্ত্র অর্পণ করা হয় এবং এই দিন থেকে ময়ূর পাখা দিয়ে ভগবানকে যে আরতি করা হয়, ময়ূর পাখা দিয়ে ভগবানকে ব্যজন করা হয়, এটি বন্ধ রাখা হয় শীতকাল হেতু। এই কার্তিকের পূর্ণিমা থেকে শিবরাত্রি, শিব চতুর্দশী পর্যন্ত বন্ধ রাখা হয়। তো এই কার্তিক মাসের পূর্ণিমা তিথিকে বঙ্গদেশে রাস পূর্ণিমা বলা হয়ে থাকে এবং বিশেষভাবে রাসযাত্রা উৎসব পালন করা হয়। কিন্তু বৃন্দাবনে আশ্বিন মাসের পূর্ণিমা শারদ পূর্ণিমাতে রাসযাত্রা উৎসব পালন করা হয় বিশেষভাবে। কারণ প্রকৃতভাবে ভগবান শ্রীকৃষ্ণ আট বছর বয়সে, গত দ্বাপর লীলায় আট বছর এক মাস বয়সে তিনি ব্রজধামে তিনি যে রাস লীলা সম্পাদন করেছিলেন সেটি আশ্বিন মাসের পূর্ণিমাতে, এবং পরবর্তীতে কার্তিকের পূর্ণিমাতেও, তার পরের মাসে কার্তিকের পূর্ণিমাতেও তিনি দ্বিতীয় রাসযাত্রা সম্পাদন করেছিলেন। তো সেই কারণে বিশেষভাবে বঙ্গদেশে এই কার্তিকের পূর্ণিমাতে রাসযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে, যেটি এই বছরের ক্ষেত্রে ষোলো নভেম্বর পালন করা হবে রাসযাত্রা উৎসব। কিন্তু আমাদের কার্তিক ব্রত বা ভীষ্মপঞ্চক ব্রত সমাপন হবে পনেরো নভেম্বর। কিভাবে ব্রত সমাপন করতে হবে, পারণ বিধি, মন্ত্র, এই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো ব্রজ গোপকন্যারা, অবিবাহিতা ব্রজ গোপিকারা, তারা কিন্তু ভগবানকে পতিরূপে, স্বামীরূপে লাভ করার জন্য এই কাত্যায়নী মায়ের বিশেষভাবে পূজা করেছিলেন, ব্রত করেছিলেন, কাত্যায়নী ব্রত পালন করেছিলেন, যেটা এই বছরের ক্ষেত্রে ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে। কিন্তু এই কাত্যায়নী ব্রত হয়তো আমরা সকলে পালন করতে পারবো না, কিন্তু আমরা কি কি করতে পারি এই সম্পর্কে শাস্ত্র উল্লেখ রয়েছে, বা সাধারণ সকল সনাতনীরা কি কি করতে পারে এই অগ্রহায়ণ মাসে। এই অগ্রহায়ণ মাসেরও মাহাত্ম্য উল্লেখ রয়েছে, মার্গশীর্ষ মাহাত্ম্য। আমরা দেখতে পাই যে শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের গুরুত্ব সম্পর্কে উল্লেখ করেছেন যে মা সানাম মার্গশীর্ষ অহম, সমস্ত মাসের মধ্যে আমি হচ্ছি মার্গশীর্ষ বা এই অগ্রহায়ণ মাস।
এবং এই অগ্রহায়ণ মাস সকল কার্যের জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ আপনি বিবাহ সংস্কার করবেন, গৃহপ্রবেশ করবেন বা যে কোনো বাড়ি ক্রয় করবেন বা গাড়ি ক্রয় করবেন, যে কোনো শুভ কার্য, যে কোনো শুভ কার্যের শুভ সূচনা করতে চান, এই অগ্রহায়ণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো সংস্কার কার্যের জন্য গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ মাস হচ্ছে এই অগ্রহায়ণ মাস। এবং এই অগ্রহায়ণ মাসে সাধারণ সনাতনীরা কি কি করতে পারে ভগবানের কৃপা লাভ করার জন্য, এই সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে? গৌতমীয় তন্ত্রে মার্গশীর্ষ মাহাত্ম্য প্রসঙ্গ উল্লেখ রয়েছে এবং হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাস উল্লেখ রয়েছে যে এই অগ্রহায়ণ মাসে কি করা উচিত। প্রাতঃস্নান করা উচিত, জপ করা উচিত এবং হোম ভগবানের অর্চন করা উচিত। আর বিশেষভাবে ভগবানকে পায়েস ভোগ নিবেদন করা উচিত। যেই পায়েস রান্না করতে হবে গুড় দিয়ে, গুড় দিয়ে রন্ধন করে সেই পায়েস ভগবানকে ভোগ নিবেদন করা উচিত। তো যারা প্রসাদভোজী বৈষ্ণবগণ রয়েছেন, প্রসাদভোজী ভক্তগণ রয়েছেন, তারা কিন্তু প্রতিদিনই প্রাতঃস্নান করছেন, মঙ্গলারতি করছেন, প্রতিদিনই তারা হরিনাম জপ করছেন এবং প্রতিদিনই ভগবানের অর্চনা, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করছেন। তাহলে এই অ্যাক্টিভিটিসগুলি প্রতিদিনই হচ্ছে, এই অগ্রহায়ণ মাসেও হয়ে যাচ্ছে। এবং বিশেষভাবে ভক্তগণ প্রতিদিনই ভগবানকে ভোগ নিবেদন করেন। এর মধ্যে বিশেষভাবে আপনারা এই মাসে পায়েস ভোগ নিবেদন করতে পারেন। অনেক ভক্তরা প্রতিদিনই চেষ্টা করেন বা সপ্তাহের বিশেষ দিনগুলিতে, বৃহস্পতিবার অন্যান্য দিনগুলিতে চেষ্টা করেন ভগবানকে পরমান্ন বা মিষ্টান্ন বা পায়েস ভোগ নিবেদন করার। আর এই অগ্রহায়ণ মাসে প্রতিদিনই আপনি সেটি করতে পারেন। বিশেষ করে গুড়ের পায়েস তৈরি করলে গুড়ের মিষ্টান্ন বা পরমান্ন রন্ধন করে আপনি ভগবানকে নিবেদন করতে পারেন। এবং গৌতমীয় তন্ত্রে এই যে উল্লেখ রয়েছে, মার্গশীর্ষ মাহাত্ম্যে বলা হয়েছে, যারা এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করবে, ভগবানের অর্চন করবে, হরিনাম জপ করবে এবং যারা ভগবানকে ভোগ নিবেদন করবে গুড়ের পায়েস দ্বারা, তারা সর্বসৌভাগ্য লাভ করতে পারবে। অর্থাৎ আপনার ধন সম্পদ যশ এ সমস্ত সৌভাগ্য লাভ হবে এবং অন্তিমে আপনি মুক্তি লাভ করে ভগবানের ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। তো সেই কারণে এই মাসে আমরা এর উপযোগিতা সাধন করতে পারি বেশি বেশি হরিনাম জপ করার মাধ্যমে, হরিনাম কীর্তন, ভগবানের সেবা পূজা, শাস্ত্র অধ্যয়ন, প্রাতঃস্নান করা এবং ভগবানকে পায়েস ভোগ নিবেদন করা। আপনি স্বাভাবিকভাবে শুদ্ধভাবে অন্ন ব্যঞ্জন প্রভৃতি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন, ফল ভোগ নিবেদন করতে পারেন। পাশাপাশি আপনি গুড়ের পায়েস সম্ভব হলে আপনি ভোগ নিবেদন করতে পারেন এবং চেষ্টা করতে পারেন যারা আমিষ আহারে রয়েছেন এই অগ্রহায়ণ মাসেও আমিষ আহার বর্জন করার, তাহলে আপনি সর্বসৌভাগ্য ভগবান বিশেষ কৃপা লাভ করতে পারবেন। এখন আমরা সারা বিশ্বের পূর্ণিমা তিথির সময়সূচি প্রদান করছি। এই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে এই কার্তিক মাসের পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে? ভারতের সময় অনুযায়ী পনেরো নভেম্বর সকাল ছয়টা উনিশ থেকে শুরু হচ্ছে এবং রাত্রি দুইটা আটান্ন ঘটিকা পর্যন্ত, যেটি ইংরেজি তারিখের হিসেবে ষোলো তারিখ হয়ে যায় রাত্র বারোটার পরে। বাংলাদেশে পনেরো নভেম্বর সকাল ছয়টা উনপঞ্চাশ থেকে পূর্ণিমা তিথি শুরু হয়ে রাত্রি তিনটা আঠাশ ঘটিকায় সমাপ্ত হবে, যেটি তারিখের হিসাবে ষোলো তারিখ হয়ে যায় রাত্র বারোটার পরে।
দুবাই ওমানের সময় অনুযায়ী পনেরো নভেম্বর ভোর চারটা উনপঞ্চাশ থেকে শুরু হয়ে রাত্রি একটা আঠাশ ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারের সময় অনুযায়ী পনেরো নভেম্বর ভোর তিনটা উনপঞ্চাশ থেকে মধ্যরাত্রি বারোটা আঠাশ ঘটিকা পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী পনেরো নভেম্বর সকাল আটটা উনপঞ্চাশ থেকে পরদিন ভোর পাঁচটা আঠাশ ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। জাপান, দক্ষিণ কোরিয়াতে পনেরো নভেম্বর সকাল নয়টা উনপঞ্চাশ থেকে পরদিন সকাল ছয়টা আঠাশ ঘটিকা পর্যন্ত। জাপান, দক্ষিণ কোরিয়াতে দামোদর ব্রত সমাপন হবে ষোলো নভেম্বর। অস্ট্রেলিয়াতে দামোদর ব্রত ভীষ্মপঞ্চক ব্রত সমাপন হবে ষোলো নভেম্বর, কারণ অস্ট্রেলিয়াতে পূর্ণিমা তিথি পনেরো নভেম্বর দুপুর এগারোটা উনপঞ্চাশ থেকে শুরু হয়ে পরদিন সকাল আটটা আঠাশ ঘটিকা পর্যন্ত থাকবে। তো জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়াতে দামোদর ব্রত ভীষ্মপঞ্চক ব্রত সমাপন হবে এবং পূর্ণিমা পালিত হবে ষোলো নভেম্বর। লন্ডনে পালিত হবে পনেরো নভেম্বর, কারণ পনেরো নভেম্বর মধ্যরাত্রি বারোটা উনপঞ্চাশ থেকে রাত্রি নয়টা আঠাশ ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডের সময় অনুযায়ী রাত্রি একটা উনপঞ্চাশ থেকে পনেরো নভেম্বর রাত্রি দশটা আঠাশ ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। আমেরিকা, কানাডার সময় অনুযায়ী চোদ্দ নভেম্বর রাত্রি সাতটা উনপঞ্চাশ থেকে পনেরো নভেম্বর বিকেল চারটা আঠাশ ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি, তাই পালিত হবে পনেরো নভেম্বর। তো এখন আমরা জানবো কাত্যায়নী ব্রতের মহিমা সম্পর্কে। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণিত হয়েছে। তো ব্রজ গোপিকারা, বিশেষ করে অবিবাহিতা ব্রজ গোপিকারা, ব্রজ গোপ কুমারী কন্যারা, তারা ভগবানকে পতিরূপে লাভ করার জন্য বিশেষভাবে এই কাত্যায়নী ব্রত পালন করেছিলেন, কাত্যায়নী মহামায়ের পূজা করেছিলেন। তারা খুব ভোরে শয্যা ত্যাগ করতেন এবং সকলে মিলে একে অপরকে ডেকে তুলতেন, সকলে মিলে প্রাতঃস্নান করতেন, যমুনায় গিয়ে স্নান করতেন। যমুনার তীরে তারা যমুনার যে মৃত্তিকা, যে বালিকণা রয়েছে সেটি দিয়ে মূর্তি নির্মাণ করতেন কাত্যায়নী মায়ের অস্থায়ী মূর্তি প্রতিদিনের পূজার জন্য, এবং প্রতিদিনই সেখানে পূজা করতেন নানা প্রকার ব্যঞ্জন দ্বারা এবং হবিষণ্ণ ফল প্রভৃতি দ্রব্য দ্বারা, ধূপ দীপ পুষ্প প্রভৃতি দিয়ে কাত্যায়নী মায়ের পূজা করতেন। প্রার্থনা করতেন কি যেন আমরা ভগবান কৃষ্ণকে পতিরূপে লাভ করতে পারি, স্বামী রূপে লাভ করতে পারি। অর্থাৎ তাদের প্রার্থনার কেন্দ্রবিন্দু ছিল ভগবান শ্রীকৃষ্ণ। সেই কারণে তারা সফল হয়েছিলেন এবং এই অগ্রহায়ণ মাসে তারা ব্রত পালন করেছিলেন পুরো মাস ব্যাপী, এবং অগ্রহায়ণ মাসের শেষ দিন পূর্ণিমাতে ভগবান কৃষ্ণ তাদেরকে আশীর্বাদ প্রদান করেছিলেন। এবং পরের বছর যখন ভগবান কৃষ্ণের গত দ্বাপর লীলায় বয়স হয়েছিল আট বছর, ভগবান কৃষ্ণ যখন সন্তুষ্ট হয়েছিলেন কুমারী কন্যাদের প্রার্থনায়, তখন কৃষ্ণের বয়স গত দ্বাপর লীলায় ছিল সাত বছর। আর তিনি বলেছিলেন যে পরের বছর শারদ পূর্ণিমাতে তিনি তাদের মনোবিলাস পূর্ণ করবেন। তো পরের বছর শারদ পূর্ণিমাতে অর্থাৎ আশ্বিন মাসের পূর্ণিমাতে ভগবান প্রথম রাসযাত্রা সম্পাদন করেছিলেন, আর দ্বিতীয় রাসযাত্রা হয়েছিল কার্তিকের পূর্ণিমাতে। তো অনেকে ভগবানের রাসলীলা সম্পর্কে নানা প্রকার মন্তব্য করে, যেটি আসলে গ্রহণযোগ্য নয়, কারণ তারা ভগবানের লীলা সম্পর্কে জানতে পারে না। সেই কারণে ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ করেছেন, জন্ম কর্ম চামে দিব্যম এবং ইউ বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত দেহম পুনর্জন্ম নৈতিম আম ইতি সুহর্জুন।
অর্থাৎ যারা ভগবানের এই যে দিব্য আবির্ভাব এবং দিব্য লীলা সম্পর্কে, দিব্য কর্ম সম্পর্কে সঠিকভাবে তত্ত্বগতভাবে জানতে পারে, তারা তো তাদের আর পুনর্জন্ম হবে না, তারা ভগবানের ধাম প্রাপ্ত হবে। বিষয়টি কি এত সহজ? এই কারণে এই কলিযুগে বেশিরভাগ মানুষ, নিরানব্বই শতাংশ মানুষ তারা ভগবানের দিব্য লীলা মহিমা সম্পর্কে জানতে পারে না, তাদের সেই সৌভাগ্য হয় না। তাই তারা রাসলীলা সম্পর্কে নানা রকম অহেতুক মন্তব্য করে, যেটি আসলে গ্রহণযোগ্য নয়। সঠিকভাবে যদি আপনি রাসলীলার তত্ত্ব বা মাহাত্ম্য জানতে চান, আপনাকে সদ্গুরুদেবের তত্ত্বাবধানে সঠিকভাবে শাস্ত্র অধ্যয়ন করতে হবে। আপনারাও ইস্কন মন্দির থেকে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি সংগ্রহ করবেন এবং এই গ্রন্থে আপনার রাসলীলা সম্পর্কে জানতে পারবেন, বিশেষ করে বাইশ নম্বর অধ্যায় এবং উনত্রিশ থেকে তেত্রিশ অধ্যায়। তাহলে আপনার সকল যে দ্বিধা বা কনফিউশন সেটি দূর হয়ে যাবে এবং সঠিকভাবে এর মাহাত্ম্য বা রাসলীলা তত্ত্ব সম্পর্কে জানতে পারবেন। তো এই যে গোপিকাগণ তারা বিশেষভাবে ব্রত পালন করেছিলেন, তারা এক মাস ব্যাপী এই কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। অবিবাহিতা ব্রজ গোপিকারা, ব্রজ গোপকুমারী কন্যারা তারা হবিষান্ন গ্রহণ করে ব্রত পালন করেছিলেন। আমরা এই অনেকেই এই কার্তিক মাস কার্তিক ব্রত পালন করেছিল হবিষান্ন গ্রহণ করে। তো ব্রজ গোপিকারা তারা এই অগ্রহায়ণ মাসে হবিষান্ন গ্রহণ করে ব্রত পালন করেছিলেন। আমাদের যে শরৎ ঋতু রয়েছে, হেমন্ত ঋতুর প্রথম মাস হচ্ছে অগ্রহায়ণ মাস শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী, এবং শরৎকালের প্রথম মাস হচ্ছে আশ্বিন মাস। সেই কারণে শারদ পূর্ণিমা পালন করেছিলেন, শারদ পূর্ণিমা রাসযাত্রায়, সেটি আশ্বিনের পূর্ণিমাতে। তো আশ্বিন এবং কার্তিক মাস হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী শরৎকাল, শরতের পরে হেমন্ত হচ্ছে অগ্রহায়ণ এবং পৌষ। তো অগ্রহায়ণ হচ্ছে হেমন্তের প্রথম মাস। এই কারণে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের দা বিংশতিতম অধ্যায় বাইশ নম্বর অধ্যায়ে উল্লেখ রয়েছে হেমন্তের প্রথম মাসে ব্রজ গোপকুমারী কন্যারা তারা এই কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। এই বাইশ নম্বর অধ্যায়ের প্রথম শ্লোকেই উল্লেখ রয়েছে হেমন্তে প্রথম মাসি নন্দা ব্রজা কুমারিকাহ চেরুর হবিষ্যম ভুঞ্জানা কাত্যায়নী অর্চনা ব্রতম। হেমন্তে প্রথম মাসি, হেমন্ত ঋতুর প্রথম মাস অর্থাৎ মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসে এই ব্রত পালন করেছিলেন। কাত্যায়নী অর্চনা ব্রতম, কাত্যায়নী দেবীর অর্চন ব্রত পালন করেছিলেন বা কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। কারা? নন্দ ব্রজ কুমারিকাহ, অর্থাৎ নন্দ মহারাজের সেই গ্রামে, অর্থাৎ সেই ব্রজধামে, সেইখানে নন্দ মহারাজ ছিলেন সকল গোপগণের মধ্যে প্রধান। অন্যান্য যত গোপগণ ছিলেন তাদের কুমারী কন্যারা, নন্দ ব্রজ কুমারী কন্যারা। তো সেই কারণে উল্লেখ রয়েছে হেমন্তে প্রথম মাসি নন্দ ব্রজ কুমারিকাহ। পরের লাইনে বলা হয়েছে চেরুর হবিষ্যম ভুঞ্জানা, তারা কি ভোজন করেছিলেন? হবিষ্যান্ন। হবি মানে হচ্ছে ঘি, আর আতপ চাল, মুগ ডাল প্রভৃতি একবার সেদ্ধ করে কিছু সবজি অর্থাৎ আলু, কাঁচকলা প্রভৃতি সবজি দেওয়া হয় এবং পরবর্তীতে সৈন্ধব লবণ ঘি সহযোগে এই হবিষ্যান্ন গ্রহণ করা হয়। তো চেরুর হবিষ্য ভুঞ্জানা, তারাও হবিষ্যান্ন এবং ফল গ্রহণ করে এই কাত্যায়নী অর্চনা ব্রত পালন করেছিলেন। তো আমি গতকাল একটি প্রশ্ন পেয়েছি যে কেন ব্রত পালন করলে বিশেষ ব্রতগুলিতে চাতুর্মাস্য ব্রত বা কার্তিক ব্রত হ্যাঁ, বা হচ্ছে এই কাত্যায়নী ব্রত, এই ক্ষেত্রে কেন হবিষ্যান্ন গ্রহণের বিধি উল্লেখ রয়েছে, এই সম্পর্কে শ্রীল প্রভুপাদ কিন্তু এই তাৎপর্য উল্লেখ করেছেন এই প্রথম শ্লোকের তাৎপর্যে, যে বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত হচ্ছে যদি আমরা আমাদের দেহকে পরিশুদ্ধ করতে চাই তাহলে সাধনার একটি স্তর বা একটি বিষয় হচ্ছে হবিষ্যান্ন গ্রহণ করে নিজেকে সংযত করা, নিজের ইন্দ্রিয় সংযম করা, হবিষ্যান্ন ফল গ্রহণ করে। কারণ এক্ষেত্রে যেহেতু কোনো প্রকার তেল মশলা ব্যবহৃত হবে না, অর্থাৎ আমাদের মুখরুচিকর কোনো দ্রব্য ব্যবহৃত হবে না, তো সেই কারণে আমরা আমাদের ইন্দ্রিয়কে, বিশেষ করে জিহ্বা ইন্দ্রিয়কে আমরা দমন করতে পারি, আমাদের উদরকে দমন করতে পারি। তো এইভাবে আমাদের চেতনা এবং আমাদের হৃদয় পরিশুদ্ধ হবে। এবং বলা হয়েছে গোপীগণ নদীর তীরে দেবী দুর্গার অর্থাৎ কাত্যায়নী মায়ের একটি মৃত্তিকাময়ী প্রতিমা নির্মাণ করেছিলেন, মাটি দিয়ে মৃত্তিকাময়ী প্রতিমা। তো শ্রীমদ্ ভাগবতে আটটি দ্রব্য দিয়ে প্রতিমা নির্মাণ করে পূজা করার যে বিধি দেয়া হয়েছে, এই আটটি দ্রব্য কি কি? শিলাময়ী, দারুময়ী, ধাতুময়ী, মণিময়ী, মনোময়ী, লেপ্য, আলেখ্য প্রভৃতি। তবে মৃত্তিকা দ্বারা বা সৈকত বালিকা দ্বারা প্রতিমা তৈরি করা হয় তাহলে সেটিকে শাস্ত্রে বলা হয়েছে, নারদ পঞ্চরাত্র উল্লেখ রয়েছে, আমাদের পঞ্চরাত্র শাস্ত্র বিধিতে উল্লেখ রয়েছে যে সেটি হচ্ছে অস্থায়ী বিগ্রহ। তো সেই কারণে দেখবেন মৃত্তিকাময়ী যদি প্রতিমা তৈরি করা হয় বিশেষ পূজার ক্ষেত্রে, বিশেষ করে দেবী পূজার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে সেটি কিন্তু বিসর্জন দেওয়া হয়, কারণ সেটি অস্থায়ী বিগ্রহ। আর স্থায়ী বিগ্রহ হচ্ছে ধাতু দ্বারা বিগ্রহ তৈরি করলে, যেমন পিতলের বিগ্রহ বা হচ্ছে দারুময়ী বিগ্রহ, যেমন ভগবান জগন্নাথের বিগ্রহ দারুময়ী বিগ্রহ, অর্থাৎ কাষ্ঠ দ্বারা তৈরিকৃত বিগ্রহ, অথবা শিলাময়ী বিগ্রহ। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রাচীন মন্দিরে শিলাময়ী বিগ্রহ রয়েছে, শিলা দ্বারা প্রস্তুত করা হয়েছে, অথবা হচ্ছে মণিময়ী বিগ্রহ, মণি মাণিক্য দিয়ে যদি তৈরি করা হয়, এই ক্ষেত্রে সেটি স্থায়ীভাবে সেবা পূজা করা যায়। তো আলেখ্য বা চিত্রপটে সেবার অনুমতিও কিন্তু শাস্ত্রে রয়েছে। সেক্ষেত্রে বিশেষ করে যারা বাড়িতে থাকেন গৃহস্থ ভক্তদের সেটি বিশেষভাবে উল্লেখ করা হয়, কারণ এক্ষেত্রে কঠোরভাবে অষ্টকালীন সেবা পূজা সঠিকভাবে করতে না পারলেও তাদের সেবা অপরাধ ভগবান গ্রহণ করেন না, ভগবান তাদেরকে সহজেই ক্ষমা করেন। তো সেই কারণে মন্দিরগুলিতে বিশেষভাবে বিগ্রহ সেবা করা, বিগ্রহ সেবার ক্ষেত্রে অষ্টকালীন সেবা পূজা প্রতিদিন আটবার ভোগ নিবেদন, ছয়বার আরতি সঠিকভাবে সময় মতো সেটি সম্পাদন করতে হয়। যাই হোক, মৃত্তিকাময় প্রতিমা তৈরি করেছিলেন ব্রজকুমারী কন্যারা, এবং তারা কি দিয়ে সেবা করেছিলেন? ধূপ, দীপ, নানা প্রকার নৈবেদ্য দিয়ে এবং গন্ধদ্রব্য দিয়ে। এই সম্পর্কে উল্লেখ রয়েছে যে তারা চন্দনের চন্দন ঘষে সেই গন্ধদ্রব্য, সুগন্ধিযুক্ত দ্রব্য এবং সেই সঙ্গে ধূপ, দীপ এবং ফল, সুপারি, নবপল্লব, সুগন্ধি, মাল্য প্রভৃতি নানা প্রকার উপাচার দিয়ে তারা কাত্যায়নী মায়ের পূজা করেছিলেন। এবং তারা যে প্রতিদিন এই ভোরবেলায় কাত্যায়নী মায়ের পূজা করতেন, তাদের প্রার্থনা ছিল যেন আমরা নন্দ মহারাজের পুত্র কৃষ্ণকে পতিরূপে লাভ করতে পারি। এবং তারা যেই মন্ত্র জপ করতেন বা যেই মন্ত্র উচ্চারণ করতেন, এই মন্ত্রটি বিশেষ করে যে সকল কুমারী কন্যারা বর্তমানে রয়েছেন ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন।
তাহলে ভগবানের কৃপায় আপনাদের দ্রুত বিবাহ সংস্কারের অগ্রগতি সাধন হবে। বিশেষ করে যারা দুর্গা মায়ের পূজা করে থাকেন, সেক্ষেত্রে শ্রীল ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ বলেছেন যে দুর্গা মায়ের নিকট আমরা এই মন্ত্র উচ্চারণ করে প্রার্থনা করতে পারি। এই মন্ত্রটি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের বাইশতম অধ্যায়ের চতুর্থ শ্লোকে উল্লেখ রয়েছে। কাত্যায়নী মহামায়ে মহাযোগিনী অধীশ্বরী নন্দ গোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। কাত্যায়নী মহামায়ে মহাযোগিনী অধীশ্বরী, হে কাত্যায়নী দেবী, হে ভগবানের বিশেষ শক্তি, হে ভগবানের মহাশক্তি, হে মহাযোগশক্তি ধারিণী, হে শক্তিশালিনী সর্বনিয়ন্তা। পরের লাইনে বলা হয়েছে নন্দ গোপ সুতম দেবী। সুতম মানে হচ্ছে পুত্র, নন্দ গোপ সকল গোপগণের মধ্যে প্রধান ছিলেন নন্দ মহারাজ, অর্থাৎ সেই নন্দ গোপের যে সুতম, তার যে পুত্র অর্থাৎ কৃষ্ণ, সেই নন্দ মহারাজের পুত্রকে পতিম্মে কুরুতে নমঃ, তাকে যেন আমরা পতি হিসেবে লাভ করতে পারি, সে কৃপা আশীর্বাদ প্রদান করুন। তো এইভাবে সকল কুমারী কন্যারা কাত্যায়নী মায়ের এই ব্রত পালন করতেন, পূজা করতেন এবং প্রার্থনা করতেন যেন কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারেন। তাদের নিজেদের সন্তুষ্টির জন্য নয়, শুধুমাত্র ভগবান কৃষ্ণের প্রীতিবিধানের জন্য। পরের শ্লোকে উল্লেখ রয়েছে তারা এইভাবে ভদ্রকালীর পূজা করেছিলেন, কারণ কাত্যায়নী মায়ের একটি নাম হচ্ছে ভদ্রকালী। কাত্যায়নী মায়ের পূজা করার মাধ্যমে বা কাত্যায়নী ব্রত করার মাধ্যমে তাদের যে মনোবাসনা সেটি কিন্তু সিদ্ধ হয়েছিল, ভগবান তা গ্রহণ করেছিলেন। এবং এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমাতে ভগবান তাদেরকে আশ্বস্ত করেছিলেন যে পরের বছর শারদ পূর্ণিমায় তোমাদের মনোবাসনা পূর্ণ করব। তো ভগবান যখন রাসলীলা সম্পাদন করেছিলেন গত দ্বাপর লীলার ক্ষেত্রে, তখন কৃষ্ণের বয়স ছিল কত? মাত্র আট বছর এক মাস। তো এত ছোট্ট বয়সে কিন্তু কাম ভাব থাকে না, বিপরীত লিঙ্গের প্রতি যে আকর্ষণ সেটি কিন্তু থাকে না। দ্বিতীয়ত হচ্ছে তাদের উদ্দেশ্য ছিল সৎ এবং সেটি ছিল ভগবান কৃষ্ণের সন্তুষ্টি বিধান করা। সেই কারণে শাস্ত্র উল্লেখ রয়েছে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, আর কৃষ্ণেন্দ্র প্রীতি ইচ্ছা ধরে প্রেম না। যদি আমরা নিজেদের সন্তুষ্টির জন্য চেষ্টা করি বা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, সেটি হচ্ছে কাম। কিন্তু যদি আমি ভগবানের সন্তুষ্টির জন্য কার্য করি তাহলে সেটি হচ্ছে প্রেম, কৃষ্ণ প্রেম। আচার্যগণ আরও ব্যাখ্যা করেছেন এই রাসলীলা সম্পর্কে যে এই জগতে পুরুষ এবং স্ত্রীর মধ্যে যেই সম্পর্ক, যেই কামের সম্পর্ক, সেটি হচ্ছে লোহার ন্যায়। কারণ সেটি মহামায়া দেবীর তত্ত্বাবধানে হয়ে থাকে। মহামায়া দেবী এই জগৎকে নিয়ন্ত্রণ করছেন, তার সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই ত্রিগুণ দ্বারা তিনি জগৎকে নিয়ন্ত্রণ করছেন। তো সেই কারণে তার তত্ত্বাবধানে এই জগতে পুরুষ এবং নারীর মধ্যে যে আকর্ষণ সেটি হয়ে থাকে, তো সেই কারণে সেটি হচ্ছে লোহার ন্যায়। কিন্তু রাসলীলা সম্পাদিত হয়েছিল যোগমায়ার দেবীর তত্ত্বাবধানে, সেটি হচ্ছে সুবর্ণ ন্যায়, অর্থাৎ স্বর্ণের ন্যায়। তো যেরকম ভাবে লোহা এবং স্বর্ণের মধ্যে গুণগত পার্থক্য থাকে, তো সেই কারণে এই জগতের যে আমাদের মনোবাসনা, আমরা যেরকমটি ভাবতে পারি, কিন্তু আসলে কিন্তু ভগবান সঙ্গে যে গোপিকাগণের যে লীলা সম্পাদিত হয়েছিল সেটি আমরা চিন্তা করতে পারি না। এবং চার নম্বর যে শিক্ষা এই রাসলীলা থেকে, সেটি হচ্ছে এই জগতে আমাদের সকলের সাথে আমাদের যে সম্পর্ক, সেটির পিছনে উদ্দেশ্য থাকে, সেটির পিছনে অল্প হলেও স্বার্থ থাকে। কারণ স্বার্থ ছাড়া কেউ এই জগতে কোনো সেবা করে না, কোনো কাজ করে না। ধরুন কেউ তার মালিকের অধীনে জব করছে, চাকরি করছে, এর পেছনে কিন্তু তার স্বার্থ রয়েছে, তার উদ্দেশ্য রয়েছে, উভয় পক্ষের কিন্তু স্বার্থ রয়েছে।
তো সেই কারণে মালিক যদি বেতন না দেয় সে কি আর কাজ করবে? কাজ করবে না। কারণ এই জগতের প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রেই অল্প হোক আর বেশি হোক স্বার্থ রয়েছে। শুধুমাত্র মায়ের যে ভালোবাসা সন্তানের প্রতি সেটি হচ্ছে সব থেকে কম স্বার্থের, এই জগতের সাপেক্ষে সব থেকে কম, সেখানে মাত্র শূন্য দশমিক এক পার্সেন্ট যদি থাকে, কিন্তু বাকি সকল সম্পর্কের ক্ষেত্রেই কম বেশি স্বার্থ রয়েছে। কিন্তু এই ব্রজ গোপিকাদের সঙ্গে ভগবান কৃষ্ণ সম্পর্ক বা ভক্তদের সঙ্গে ভগবান কৃষ্ণ সম্পর্ক কোনো প্রকার স্বার্থের ভিত্তিতে নয়, কারণ তারা নিজেদের সন্তোষের জন্য কিছুই করতে চাননি। ব্রজ গোপিকার আমরা দেখেছি যে তারা নিজেরা নরকে যেতে প্রস্তুত ছিলেন, কিন্তু যখন শুনলেন নারদ মুনির কাছ থেকে যে ভগবান কৃষ্ণের মাথা ব্যথার জন্যে যে ওষুধ দিতে হবে, যে তাদের চরণ ধূলিকণা, তারা কিন্তু নিজেদের কথা চিন্তা করেননি যে আমাদের যেখানে গতি হবে হোক, আমাদের প্রাণ ধন, আমাদের প্রাণ গোবিন্দ সুস্থ হয়ে উঠুক, এটি হচ্ছে তাদের প্রকৃত ভালোবাসা, এখানে কোনো স্বার্থ নেই। তো সেই কারণে কোনো প্রকার প্রতিদানের আশা না রেখে ভগবানকে যে ভালোবাসা, ভগবানের সেবা করা, সেটি হচ্ছে প্রকৃত ভালোবাসা, এবং সেটি কিন্তু ব্রজ গোপিকারা সম্পাদন করেছিলেন। তো সেই কারণে গোপী ভর্তু পদকমলের দাসানু দাসানুদাস সকল গোপিকাগণ তারা কিভাবে ভগবানকে ভালোবেসেছিলেন সেই সম্পর্কে আচার্যগণ কি সিদ্ধান্ত প্রদান করেছিলেন সেটি আমরা অনুসরণ করতে পারি এবং আমাদের জীবনে প্রয়োগ করলে আমরা ভগবানকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। এবং এই কাত্যায়নী ব্রত সম্পর্কে আরো যদি আপনি বিস্তারিত জানতে চান বা হচ্ছে এই ভগবানের রাসযাত্রা সম্পর্কে বিস্তারিত অধ্যয়ন করতে চান, তাহলে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ থেকে, অথবা যাদের বাড়িতে ভাগবত নেই বা যারা ধারাবাহিকভাবে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করছেন না তারা তো সরাসরি দশম স্কন্ধ পাঠ করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনারা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি পাঠ করবেন, ইসকন মন্দির থেকে কালেক্ট করবেন। তো এক্ষেত্রে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের বাইশ নম্বর অধ্যায় এবং উনত্রিশ থেকে তেত্রিশ নম্বর অধ্যায়, এই পাঁচটি অধ্যায় পাঠ করলে আপনি এই লীলাগুলি সম্পর্কে সঠিক ব্যাখ্যা সহ সঠিকভাবে তত্ত্বগতভাবে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে।